উত্তর দিলে ভালো হয়। স্যার আপনি বলেন, আনসার দেন।
আমি একটু উত্তর দিই।
জি, জি।
আচ্ছা, ফার্স্ট অফ অল আপনি যথার্থ বলেছেন যে এটা রানের উপরে না, রানের এক একটা এলাকার নাম আছে, সেটা হচ্ছে অ্যাপ্রন এলাকা, যেখানে মনে করেন আপনার কার্গো টার্মিনাল ভবনটা আছে, তার সামনে যে জায়গাটা সেখানে মালামাল স্টোর হয়ে আছে, সেটা সম্বন্ধে আপনি বলেছেন। ওটার জন্য ফায়ার ফাইটিং যে গাড়িগুলো সে যেতে পারে না, এইটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন বলেছেন থার্ড টার্মিনাল সংক্রান্ত যে ইম্পোর্ট কার্গো টার্মিনাল অত্যাধুনিক যেটা হয়েছে সেটা আমরা বুঝিয়ে নিয়ে নিই, এবং যারা পাওনাদার প্রতিষ্ঠান আছে তারা বলে তাদের পাওনা আমরা বুঝিয়ে দিই নি, এটা আপনার প্রশ্ন, তাই তো? আচ্ছা, প্রথম প্রশ্ন বলি, আপনি যথার্থ বলেছেন, আমাদের ইম্পোর্ট কার্গো টার্মিনাল সামনে যে স্পেসটা আছে সেটাকে বলে অ্যাপ্রন, অ্যাপ্রন ভিতরে মালগুলো জমে থাকে। আমি আবার বলছি, তদন্তের স্বার্থে আমরা কোনো পক্ষকে এখানে দোষ অথবা সেই লাইনে যাব না, কিছু অভিজ্ঞতা আলোকে যেটা সেটা আপনাকে বলবো। তদন্তাধীন জিনিসপত্র তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে, সুতরাং তদন্তকে হ্যাম্পার করে কোনো আমরা মন্তব্য করতে আমি চাচ্ছি না। যে মালপত্রগুলো জমা হয়ে থাকে সেই মালপত্রগুলো হচ্ছে, আপনাকে আবার বলেছি, ওই বিল্ডিংটা আমার, বাট ভিতরের এইটার পুরো দায়িত্ব হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ক্লিয়ার করার দায়িত্ব হচ্ছে সিএনডএফ এজেন্টরা, আর কাস্টমসের কর্তৃপক্ষ ওনার কাস্টমস জিনিসগুলো করে। আইডিয়ালি রেগুলার অনুসারে এই জিনিসগুলো একুশ দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, একুশ দিনের ভিতরে মালপত্রগুলো ক্লিয়ার হয়ে যেত, কিন্তু যদি ক্লিয়ার না হয় এই তিন কর্তৃপক্ষ মিলে জিনিসপত্রগুলো ক্লিয়ার করে। সুতরাং মালপত্রগুলো যদি জমে থাকে সেটা দায় দায়িত্ব ওনাদের, এবং যেতে পারে না, এই মালপত্রগুলো সামনে জমে থাকার জন্য যেতে পারে না। এবং এই সংক্রান্ত অনেকগুলো করসপন্ডেন্স করা হয়েছে, অনুরোধ করা হয়েছে, how unfortunately unfortunately সেই মালপত্রগুলো সরে নাই। এমনও ঘটনা হয়েছে, হয়তো পরে জানতে পারবেন যে একুশ দিনে যেগুলো ক্লিয়ার করার কথা, হয়তো এমনও হতে পারে যে এটা বছরের পর বছর জিনিসপত্র হয়তো ক্লিয়ার হয় না, সেমন সেই ঘটনাও থাকতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি সেই ঘটনাগুলো তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। বাট এই কর্তৃপক্ষ হচ্ছে সেটা কন্ট্রোলিং বিমান, সিএনডিএফ এজেন্ট, কাস্টমস অ্যান্ড দুই কুরিয়ার থেকে তারা। এটা একটা প্রশ্ন উত্তর। সেকেন্ডটা হচ্ছে যে আপনার যে নতুন যে ইম্পোর্ট এক্সপোর্ট কার্গো টার্মিনাল হচ্ছে সেটা টেক টেক ওভার করা নিয়ে, এই টেক ওভার করা নিয়ে অনেকগুলো মিটিং হয়েছে। টেক ওভার করার জন্য টাকা পয়সা সংক্রান্ত একটু আমরা একটু বিষয় এখনো ফয়সালা হয়নি। এই সম্পর্ক এই সম্পর্কিত একটা একটা বোর্ডও গঠন করা হচ্ছে দুই পক্ষের ভিত্তিতে। তাদের একটা দাবি আছে, আমাদের সে দাবিটা সেই সেই পক্ষের না। আমি টাকার পয়েন্টটা ঠিক জানি, কিন্তু আপনাকে বলছি না যে ওনাদের যে দাবি আমাদের দাবি, সেই দাবির ভিতরে একটি বিশাল বড় একটা হাজার কোটি টাকার উপরে আপনার গ্যাপ রয়ে গেছে। সেই গ্যাপটা পূরণ করার জন্য আমরা একটা একটা তৃতীয় পক্ষের মধ্যে গ্যাপটা পূরণ করার চেষ্টা করছি। যেহেতু সরকারি প্রতিষ্ঠান সরকারি টাকা, সেটা একটু দুই প্রতিষ্ঠানের মাধ্যমে, that is আমাদের প্লাস ঠিকাদার প্রতিষ্ঠানের মধ্যে এখনো সেই ডিসপিউট বোর্ড বলবো অথবা একটু আপনার একটু এটার পর্যায়টা চালু আছে যে কিভাবে জিনিসটা কমানো যায়, কারণ আমি একটা দাবি করছি, উনি একটা দাবি করছেন, সেই দাবির ভিতরে এক হাজার হাজার কোটি টাকা করে গ্যাপ আছে, সেই গ্যাপটা পূরণ হয়ে গেলে এবং যে যে আপনার বিচারাধীন বিষয়টা আছে সেটা ক্লিয়ার হয়ে গেলে তারপরে আমি টেক ওভার করতে পারবো, তার আগে আমি টেক ওভার করতে পারবো না ভাই। ওকে, জি
মাননীয় চেয়ারম্যান, আমার নাম শহীদুল আলম, আমি সমকালের রিপোর্টার।
জি ভাই বলেন।
তো এই যে আপনি মানে আমরা তো নিউজও করেছি এবং বিভিন্ন লোকের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, তারা বলছে বাইরের যে গাড়িগুলো ফায়ার সার্ভিসের গাড়িগুলো নিবানোর জন্য চলে আসছে, মানে এখানে অনুমোদন পায় নাই, তারা এক ঘন্টা লেট করেছে, এক ঘন্টা পর অনুমোদন পেয়েছে। আসলে তো এই বিষয়টা কি আসলে কতটুকু সত্য, বা আপনাদের আগুন লাগছে, আগুন লাগার অনুমোদন নিবানোর জন্য অনুমোদন লাগবে কিনা, এটার কোনো নিয়ম কানুন আছে কিনা আর কি, এ বিষয়ে একটু আপনি বলবেন হয়তো।
আচ্ছা ভাই, আপনার এই জিনিসটা আমি সোশ্যাল মিডিয়াতে থেকে আমি যদিও কম দেখি, একবার দেখলাম সেখানে কানে এসছে, আমার কলিগরা বলেছেন, আমি প্লাস আমার কলিগরা মোটামুটি সেখানে উপস্থিত ছিলাম, ভাবলাম হয়তো এমন হতে পারে, এটা আমার দৃষ্টিগোচর হয় না, এরকম ঘটনা ঘটেছে নাকি। আমি নিজে আমার প্রাইমারি একটা তদন্ত করেছি, পরে D G fire service and civil defence আছে, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, করে বললাম যে আপনাদের ফায়ার ভেহিকেল অথবা এনি অফ the agency কারো কোনো ফায়ার ভেহিকেল কি ঢুকতে পারে না, এরকম ঘটনা ঘটেছে নাকি, আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারাও ইন পার্সন যোগাযোগ করবেন। নান অফ দেম কেউ বলে না তাদের কোনো ফায়ার ফাইটিং ভেহিকেল ভিতর ঢুকতে যে বাধা দেওয়া হয়েছে। শুধু একটা ঘটনা ঘটেছে, ফায়ার ফাইটিং ভেহিকেল অনেকগুলো অ্যাপারেটাস থাকে, নানা রকম ভেহিকেল থাকে, কোনোটা আছে পানি দেয়, কোনোটাতে মধ্যে ফোম দেয়, এবং কোনো কোনোটা আছে যে কেমিক্যাল কন্ট্রোল করার জন্য স্পেশাল কিছু জিনিসপত্র ক্যারি করে। ওদের দুইটা ভেহিকেল আছে যেটার ভিতরে অক্সিজেন লিকুইড অথবা ফোম টাইপের থাকে, সে অক্সিজেন দুইটা ভেহিকেল আছে, সেই দুইটা ভেহিকেল আট নম্বর গেটের বাইরে রাখা হয়েছে। আমি ডিজিকে বলেছিলাম যে আপনাদের যে ভেহিকেলটা বাইরে রাখা হয়েছে কেন, বললো যে এটা দাহ্য পদার্থ বিবেচনা এই ভেহিকেল দুটো আগুনের কাছে রাখা হয় না, বাট যদি দরকার পড়ে যদি দরকার পড়ে তাদের স্পেশাল ইনস্ট্রাকশনে কেমিক্যাল ব্যবহারের জন্য অথবা কোনো কর্মী অসুস্থ হয়ে গেলে যে তাদের অক্সিজেন দেওয়ার জন্য সেই ভেহিকেল দুটো রাখা হয়। সুতরাং সেই ভেহিকেল দুটো বাইরে ছিল, এছাড়া কোনো রকম ভেহিকেল ফায়ার ফাইটিং এর ভেহিকেল কোনোভাবে বাধা দেওয়া হয় না। আমি একটা রিকোয়েস্ট করবো, ফায়ার ফাইটিং এর ভেহিকেল এসেছিলো আমাদের বাইরে, এয়ারফোর্স থেকে এসেছিলো, নেভি থেকে এসেছিলো, সিভিল ডিফেন্স থেকে এসেছিলো, ফায়ার ফাইটিং সিভিল ডিফেন্স। আপনি প্রত্যেকটা কর্তৃপক্ষ আপনি যোগাযোগ করেন, যদি কেউ আপনাকে বলে তাদের ভেহিকেল ঢুকতে দেয় না, তাহলে আমি সাবসিকুয়েন্টলি আমি দেখবো। বাট ফায়ার ফাইটিং যেটা আছে সেই দাবিটা যারা বলেছে সেটা সত্য, সেটা আমি আপনাকে পরিষ্কার।
স্যার স্যার একটা স্যার, স্যার একটু বলি স্যার, স্যার একটা বিষয় হচ্ছে স্যার, আপনি বলছেন স্যার,
মাননীয় চেয়ারম্যান, আমি
জি ভাই।
আপনাদের পক্ষ থেকে বলা হচ্ছে স্যার যে আগুনটা লেগেছে দুটো পনেরো মিনিট।
আচ্ছা, আপনারা কি যারা যারা এখানে ছিলেন, হয়তো আমার অনেক ভাই ছিলেন এখানে, তাই না? হোস পাইপের সংখ্যা হোস পাইপ কিন্তু প্রচুর হোস পাইপ ছিল, তার জন্য দেখা যায় কি অন্যান্য গাড়িগুলো যেতেও হোস পাইপ ফেটে গিয়েছে, সেই ঘটনা ঘটেছে। তো হোস পাইপ ব্যবহার করে না সেই জিনিসটা মনে হয় সত্য না। আপনারা যেখানে ছিলেন ছবি আছে, আমরা ছিলাম, এত হোস পাইপ যে হোস পাইপ অনেক সময় গাড়ি ঘোড়া যেতে ডিস্টার্ব হয়েছিল, অনেকগুলো হোস পাইপ ফেটে গিয়েছে, যেহেতু হোস পাইপের ভিতরে পানি ছিল, যখন গাড়ি গিয়েছে।
হুম না, আপনাদের নিজস্ব ভেহিকেলগুলো থার্টি সেকেন্ডে গেল, কিন্তু তারা এখানে কি করলো আসলে তারা?
আমাদের জি আমাদের ভেহিকেল যা আছে তারা সমস্ত ব্যবস্থাটা নিয়েছে। ফার্স্ট অফ অল যেটা বলেছিলাম যে সামনে কিছু কার্গো ছিল, তার জন্য স্তূপ ছিল, তার জন্য যেতে পারে না। আর স্ট্রাকচারটা ভেঙে যে ভিতরে ঢুকে, এটা একটা লোহার স্ট্রাকচার ছিল, ভেঙে কেটে ভিতরে ঢুকে যায় না। আপনি এখনও যে দেখতে পারেন স্ট্রাকচারটা বেশ মজবুত, এটা ভিতরে কেটে ভিতরে ঢুকা যায় না, এর জন্য এটা একটা ব্যাপার ছিল। আর আমাদের যে ভেহিকেলগুলো ছিল, এই ভিতরে ভেহিকেলের ভিতরে সবচেয়ে ভালো ভেহিকেল যেটা আপনি জানেন রোজেনবাউয়ার, আমি জানি না আপনারা ছিলেন নাকি, আমার চোখের সামনে সে দুইবার ফোমও ইউজ করেছে এবং হোস পাইপ থেকে শুরু করে মনে করেন পাউডার, ফোম, ওয়াটার সমস্ত রকম জিনিসপত্র তারা ইউজ ইউজ করেছে। সেটা আমি আমার আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আর আপনারা যারা ছিলেন তারা দেখেছেন। তো হোস পাইপ ব্যবহার করে নাই এই দাবিটা আমার মনে হয় সত্য না।
তো মাননীয় চেয়ারম্যান, আমি যতদূর জানি আপনাদের রোজেন।
টাইমিং এর টাইমিং এর বিষয়টা স্যার,
আমি এখন বলছি আমাদের সবগুলো ভেহিকেল, এখানে চারটা ভেহিকেল আছে, আপনি যথাযথ বলেছেন, চারটার ভিতরে একটা ছিল আনসার্ভিসেবল নষ্ট।
একটা নষ্ট কথা।
আর যে কোনো জিনিস আপনি হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসেবল না থাকতে পারে, চেষ্টা থাকে। আমরা সব মিলে পঁচিশটা ভেহিকেল আছে সমস্ত ইসে, এর ভিতরে আমাদের যে এখানে তিনটা ছিল, তিনটে স্পটে গিয়েছে, সেটাই আপনাকে বলতে পারি। আর ভেহিকেল নষ্ট হওয়ার যেটা আছে, আমার সমস্ত অ্যাপারেটাস যে আছে ঠিক থাকবে, আমি সেটা দাবি করছি না। আমার সেখানে পাঁচটার মতো আমার জানা মতো ভেহিকেল বিভিন্ন স্টেশনে মিলে আছে, ঢাকাতে একটা একটা আছে নষ্ট। এবং এটা ঠিক করার জন্য যে প্রক্রিয়া, আমরা এটা একদিনের প্রসেস নেই, প্রতি মুহূর্তে এটা একটা নষ্ট হচ্ছে একটা ঠিক হচ্ছে, সেটা হচ্ছে। আর সেকেন্ড প্রশ্ন যেটা আইকার যে একটা স্ট্যান্ডার্ড আছে, একটা মিনিমাম কতটুকু লাগবে, মেইনলি হচ্ছে আপনার এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট এবং ফায়ার হ্যাজার্ড সম্বন্ধে কতগুলো ভেহিকেল লাগবে, কীরকম জনবল লাগবে, আইকার একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আছে, এসওপি আছে, আমরা সেই স্ট্যান্ডার্ড এসওপি মেনটেন করে we are operating.
কতগুলো কতগুলো লাগে
এটা বললাম,
স্যার, একটা প্রশ্ন আছে
কতগুলো আছে?
ঠিক আছে।
স্যার, আমি কালের কণ্ঠে কাজ করে স্যার, আপনার বক্তব্যে আপনি বলেছেন যে আগুনের
তিনটে লাগে।
এটা কেন?
ফার্স্টে আপনার কথাটা বলি যে আপনার প্রশ্ন ছিল যে এই এতগুলো ভেহিকেল আছে তারপর আগুন নিভাতে পারলো না, তাই না?
না, আমাদের আমাদের এই
বাড়াতে হবে ডেফিনেটলি, বা সক্ষম ছিল না সেটা বলবো না। আমি আবার বলছি, যারা এখানে ছিলেন তারা দেখবেন আগুনটা কীরকম ছিল। এইখানে কার্গো টার্মিনালের ভিতরে যে মালপত্রগুলো ছিল মেইনলি হচ্ছে আপনার বেশ দাহ্য, garments related, sixty to seventy percent import cargo are garments অর্থাৎ দাহ্য পদার্থ রিলেটেড। কিন্তু আগুনটা যেভাবে গিয়েছিল, আমি চল্লিশটা বলছি না, চল্লিশটার অধিক সংখ্যাটা আমি শুনেছি সাতচল্লিশ, বাট আমাকে আবার হিসাব করতে হবে। সাতচল্লিশ বললে আমি স্পেসিফিক হয়ে যাবো, সেজন্য বলছি না, চল্লিশের অধিক বলছি। চল্লিশ অধিক ছিল, বাট আগুনটা যে পরিমাণে ছিল, যারা ছিলেন তারা দেখেছেন, সেই সাফিসিয়েন্ট ছিল না, অর্থাৎ সেটা যে আপনার আগুন ঠিক করতে পারে। বিশেষত যে এই দাহ্য পদার্থের ব্যাপার, এই এই ইম্পোর্ট কার্গোর যে গার্মেন্টস রিলেটেড ম্যাটেরিয়ালগুলো বেশ দাহ্য, সেই সেই সংক্রান্ত সেই হিসাবে। আর যে বলেন আপনার ক্যাপাবিলিটি বাড়াতে হবে, ডেফিনেটলি ক্যাপাবিলিটি বাড়ানোর সুযোগ সব জায়গাতে আছে, সেটা আমি বলবো।
মাননীয় চেয়ারম্যান,
বিল্ডিংটা সিভিল হয়েছে আমি যতটুকু বলতে পারি, তারপর বলছি তদন্তের স্বার্থে সব কিছু স্পেসিফিক বলে কাউকে দোষ দেওয়াটা সেটা ঠিক হবে না। তদন্ত কমিটি আছে, ওনারা বের করবে। বাট আমি যতটুকু জানি বিল্ডিংটা আমাদের, ভিতরের অ্যারেঞ্জমেন্টটা কী হবে সেই অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে যে কর্তৃপক্ষ বলেছে ওনারা এটা মেনটেন করে। তার ভিতরে অ্যাডিশনাল আমার যে সাপোর্টটা আছে, আমার এখানে আবার বলছি একশো চল্লিশটা, আমি স্ট্যাটিস্টিক নিয়ে দিয়েছি, একচল্লিশটা ফায়ার এক্সটিংগুইশার ছিল। এবং সেইখানে যে সিভিলিয়ান যে কর্মীরা যারা কাজ করে, এটা সিভিল না, ওনাদের গত জুলাই মাসে ওনাকে দুশো কর্মীকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং টাইম টু টাইম তাদের সাথে এই রিলেটেড কাজ কারবার হয়। সুতরাং ভিতরে ম্যানেজমেন্টটা যে আছে পিওরলি আমি মনে করি এটা তাদের ভিতরে বর্তায়, ঠিক আছে। আর আপনি যেটা বললেন যে আপনার ওই যে কেন তাদের নিয়ন্ত্রণ করতে পারে না, সেটা আমাদেরকে আমাদেরকে তদন্ত কমিশন বের করুক যে তাদের কোনো গাফিলতি ছিল নাকি।
প্রাথমিকভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম না।
আমি যতটুকু জানি যে স্ট্রাকচারটা ছিল হ্যাভি, সেখানে কেটে ভিতরে ঢুকতে পারে না। আর সামনে যে স্তূপাকার যে আপনার অ্যাপ্রন এলাকায় যে মালপত্রগুলো ছিল তার জন্য আমার ফায়ার ভেহিকেলটা অথবা এটা আমাদের কাজে বাধা দিচ্ছিল, সেটা আমি আমার আমার প্রাথমিক অনুমানে এবং তদন্তে আমি সেটা আমি পেয়েছি।
এই যে দেশের সবচেয়ে বড় বিমানবন্দর সাত ঘন্টা বন্ধ ছিল, রান কোনো লুজ করেছি।
স্যার, এটার সঙ্গে একটু অ্যাড করুন স্যার।
আচ্ছা,
সাথে একটু যোগ করি মানে চেয়ারম্যান এর সঙ্গে আরে আমি, আমার নাম আলামিন, আমি ইন্ডিপেন্ডেন্ট না না না, ঠিক, আমরা বিল্ডিং স্যার এটা এটা দোষের কথা আমরা বলছি না, দোষের দেওয়ার কথা স্যার, এটার সাথে এটার সাথে আমি আরেকটু যোগ করে দিই, তাহলে আপনার উত্তরটা দিতে সহজ হবে।
সেগুলো প্রশ্ন উত্তর দিই ঠিক হবে। ভাই, এখন মানে দিকে আমার আঙ্গুল তোলা ঠিক হবে না, ঠিক আছে? তদন্তটা ঠিক আছে, আমি একটা করে বলি, আমি একটা করে বলি,
আচ্ছা, অ্যান্সার কোশ্চেনটা দেখ, একটা একটা করে আসে।
হ্যাঁ, একটা একটা করে
আপনি বলেন,
এই এই একটা প্রশ্ন নিব, তারপর একটা প্রশ্ন নিয়ে আমরা আজকে শেষ করব।
জি জি প্লিজ।
ফার্স্ট হচ্ছে যে আইকাও, আপনি বলেছে আইকাও যে একটা এই ঘটনা ঘটলো, আইকাওতে আমার কোনো মানদণ্ডে আমি নিচে পড়ে যাবো না। এই ঘটনাটা অবশ্যই দুঃখজনক এবং আমার জন্য একটু একটা খারাপ অভিজ্ঞতা, সেটা নো ডাউট। বাট আইকাও আমি মনে করি যে আইকাও এই ঘটনা পরবর্তীতে যদি দেখে যে আমাদের স্টেপগুলো কেমন হচ্ছে, প্রবাবলি সেটা আমার আমাকে আরও বেটার সাপোর্ট করবে টু আপলিফট my position. সুতরাং আইকাও এর মাধ্যমে আমার মনে হয় কোনো মানদণ্ডে আমার আঘাত আসবে না। জাস্ট শুধু একটা ঘটনা দেখেন, কদিন আগে দেখলেন না হংকং এয়ারপোর্টে একটা seven four seven cargo aircraft পড়ে গেল। আমরা তো এটা ধারণা করতে পারি হংকং যে আছে তাদের ইনফ্রাস্ট্রাকচার, তাদের প্রসিজার, তাদের কমপ্লায়েন্স ধারণা করা যায় যে মোটামুটি ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড, তাই না? সেখানে একটা সেভেন ফোর সেভেন ছিটকে ছবি শো দেখেছে।
এখন যদি আমি বলি এখানে সবই খারাপ, সে বলা তো আমার ঠিক হবে না। কোনো একটা ঘটনা ঘটে তদন্ত হোক, তারপর দেখা যায় কী ব্যাপার। কিন্তু আমাদের এখানে সেটা বলতে পারি যে আইকাতে এখানে কোনো প্রভাব ফেলবে না। সাবসিকুয়েন্টলি যে কমিশন, যে কমিটিগুলো আসবে সেগুলো যদি আমরা কমপ্লাই করি, কমপ্লাই করলে আমি মনে করি সেটার মধ্যে আমাদের ইমেজটা যে আরও বেটার হবে, যেটা আমাদের একটা ঘটনা ঘটেছিল, দুর্ঘটনা ঘটবেই, কম হোক বেশি হোক, আমার চেষ্টা থাকবে যেটা মিনিমাইজ করা যায়। সুতরাং তদন্ত কমিটি ওনাদের প্রতিবেদন কিছু আসবে, কিছু রেকমেন্ডেশন আসবে, সেই রেকমেন্ডেশনগুলো আমরা ফলো করি, আমার বিশ্বাস তার মধ্যে আমাদের অবস্থার আর উত্তরণ করবে সেটা মনে হয়।
স্যার, আরেকটা আরেকটা প্রশ্ন।
ওকে, লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন বলছি, যে যিনি বলেছেন অথবা যার রেফারেন্সে বলছেন উনিশ বার একটা চিঠি দেওয়া হয়েছে, ওনার সাথে গতকাল আবার স্টেটের কথা হয়েছে, উনি বলেছেন অনেকটা ভুলভাবে জিনিসটা ব্যাখ্যা করা হয়েছে, এই সংক্রান্ত কোনো তাগা দেওয়া হয় নাই।
আচ্ছা, প্রশ্ন।
আর যে বলেন জিনিসপত্র আপগ্রেড করার জন্য আমরা প্রতিনিয়তই মনে করেন এই সিস্টেমটা, এই বিল্ডিংয়ের এটা নানা রকম মেনটেন্সের কাজ আমরা করি, বাট আপনার সব কিছু পাওয়ার পর তখন আপনি প্রায়োরিটি করেন, বাজেট লিমিটেড, প্রায়োরিটি করেন কোন জিনিসটা জরুরি, কোন জিনিসটা জরুরি না, কোন জিনিসটা অতি দরকার, কোন জিনিসটা কম দরকার, সেটা করে বাজেটের সাথে মিলে আমরা করি। আমাদের ফায়ার কমপ্লায়েন্স অথবা এর রিকোয়ারমেন্ট যা আছে তার মিনিমাম যেটা স্ট্যান্ডার্ড আছে আমরা সে তার বেশি মেনটেন করি। সে মেনটেন করার জন্যই বাদ বাকি জিনিসপত্রগুলো আপনার এইভাবে আসছে। বাট আমি আপনাকে বলতে পারি যে রেফারেন্সে বলেছেন তার সাথে তিন পার্সেন্ট কথা হয়েছে, এরকম কোনো উনিশ অথবা যেটা আসলে সেটা। সুতরাং এর মধ্যে আমার আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমরা একটা জিনিস যদি স্পেসিফিক না জানি, এই যে নানা রকম সোশ্যাল মিডিয়া স্পেশালি যে গুজব অথবা যে জিনিসগুলো হয়, এই দেশের স্বার্থে, আমাদের সবার স্বার্থে এই গুজবগুলো যেন আমরা না ছড়াই। নিশ্চয়ই কারো ভুল আছে, আমার, আপনার, হয়তো কার, অথবা হতে পারে অথবা নাও হতে পারে, প্রাকৃতিক দুর্ঘটনা হতে পারে, অন্যভাবেও হতে পারে। এটা তদন্ত করে তার মধ্যে আসুক, তার আগ পর্যন্ত আমরা গুজবের জন্য কান না দিই এবং গুজবের জন্য না ছড়াই।
স্যার, আমার স্যার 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 আমার।
একটা বিষয়।